লালখান বাজারের সামান্য সামনে গেলে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের গেটের সামনে গাড়ি ঘোরানোর সুযোগ থাকলেও বেশিরভাগ চালক সেটি ব্যবহার করছেন না, বরং তারা ঝুঁকি নিয়ে এই র্যাম্পের শুরুতেই ইউ টার্ন নিয়ে নেন। দ্রুতগতির গাড়ি অনেক সময় নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনা ঘটে, যেখানে মোটরসাইকেল, সিএনজি এমনকি প্রাইভেট কারও সেই দুর্ঘটনার শিকার হচ্ছেন। চোখের সামনেই ঘটে গেল একটি দুর্ঘটনা। দুটো সিএনজি মুখোমুখি সংঘর্ষ হলো এই ঝুঁকিপূর্ণ ইউটার্নে। এরকম ছোট বড় দুর্ঘটনা ঘটছে প্রায় প্রতিদিনই। চট্টগ্রামের অন্যতম ব্যস্ততম লালখান বাজার মোড়, এখানকার এলিভেটেড এক্সপ্রেসওয়ে র্যাম্পের শুরুতেই তৈরি হয়েছে এক ঝুঁকিপূর্ণ ইউটার্ন, যেখানে গাড়ি ঘোরাতে গিয়ে চালকরা হারাচ্ছেন নিয়ন্ত্রণ। প্রতিদিনই ঘটছে দুর্ঘটনা, আহত হচ্ছেন সাধারণ মানুষ। আপনারা ওই দিক দিয়ে না গিয়ে এলিভেটেড এক্সপ্রেসওয়েতে কেন ইউটার্ন নিচ্ছেন?
এটার জন্য আমি রং আমি বললাম।
এখানে তো দুই চারজন মার্ডার হয়ে যেতে পারতো এখন। আরে ওই টার্নিং এর থেকে, এই টার্নিং এর থেকে।
ফ্লাইওভারের উপরে you turning কোনো জায়গা না, আপনার জায়গা হলো তো সিটি কর্পোরেশনের দিক দিয়ে, ঠিক আছে। ফ্লাইওভারের উপরে এটা তো পুরোটাই রং। এক এক টাইমে এখানে এমন এমন দুর্ঘটনা ঘটে, এমনও যায় যে কোনো প্রশাসন কোনো দায়িত্ব নেয় না এখান থেকে।
স্থানীয়রা বলছেন এই ইউটার্নের এমন নকশা অব্যবস্থাপনার প্রমাণ। নগর উন্নয়নের প্রকল্প হলেও এতে বেড়েছে জনদুর্ভোগ। এছাড়াও চালকদের গাফিলতি এবং সময় বাঁচানোর জন্য তারা এই ইউটার্ন ব্যবহার করছেন, আর এর ফলে ঘটছে ছোট বড় দুর্ঘটনা। এই যে এদিক দিয়ে আসলেন, এটা কি নিয়মের মধ্যে পড়ে?
না, না, নিয়ম নেই। আচ্ছা, আমি নিজে অপরাধ না, নিজের অপরাধ, আর কারো দোষ আর জীবনও করবো না।
আসছিলাম তাড়াতাড়ি এদিক দিয়ে জন্য আর কি, আর আসবো না। হ্যাঁ, এটা এটা আমার দুর্ঘটনা হতো, আমার ভুল হয়ে গেছে।
মানে ওদিক দিয়ে আর যাইতেছি না, এদিক দিয়ে সাত কাটা সবাই ঘুরেতেছে, আমি ঘুরেতেছি।
এটা আমি এদিক দিয়ে হাইওয়ে রাস্তার ভিতরে দিয়া ওদিক দিয়ে জামজট লাগে, তো এই জন্য এদিক দিয়ে আসছি।
চোখে পড়ার মতো বিষয় হলো, lalkhanbazar মোড় থেকে সামান্য এগোলে সিটি কর্পোরেশনের গেটের সামনে গাড়ি ঘোরানোর সুবিধা রয়েছে, কিন্তু চালকরা ঝুঁকি আছে জেনেও সময় বাঁচানোর জন্য এক্সপ্রেসওয়ে র্যাম্পের সামনেই এই ইউটার্ন ব্যবহার করছেন। এর ফলে প্রায় ঘটছে ছোট বড় দুর্ঘটনা।
যখন অ্যাকচুয়ালি এরকম ফ্লাইওভার থাকে যে গাড়ির নিচের দিকে নামতেছে, তখন গাড়ি একটা নির্দিষ্ট একটা স্পিড থাকে, হঠাৎ করে সেটা ব্রেক করা যায় না। তো এটা অবশ্যই খুবই ঝুঁকিপূর্ণ। আমি মনে করি যে এটার দায়িত্বে যারা আছে, কর্তৃপক্ষ যারা আছে, তাদের যথাযথ উপযুক্ত ব্যবস্থা নেওয়া দরকার যেন এই ইউটার্নটা বন্ধ করা হয়।
জাস্ট দেখেন, এখানে ইউটার্ন নেওয়া কোনোভাবেই যৌক্তিক নয়। দেখেন মাত্র অ্যাক্সিডেন্ট হয়েছে, জাস্ট সিএনজিটি ইউটার্ন নিছে, পুরো রোড জ্যাম বেজে গেছে। ওরা যে যার মতো করতেছে, সামনে ইউটার্ন আছে কিন্তু কেউ মানতেছে না, সবাই জাস্ট ফ্লাইওভার উঠে উঠে ইউটার্নটা নিয়ে ফেলে। এটা পুরাই অযৌক্তিক একটা, আর ওটা খুবই রিস্ক।
ভাই হ্যাঁ, আমি এখান দিয়ে অনেকগুলো গাড়ি ঘুরে তো আসে, আমি না না আর করবো না, ঠিক আছে।
আসি ফ্রি পাইছি দিয়ে আসি করছি, অপরাধ হয়েছে শেষ। না
এটা আমাদের হচ্ছে নিচে জ্যাম তো, ওই জন্য এখানে গাড়ি আমি এখানে তো আমি এখানে তো আমি না ভাই, এখানে তো গাড়ি অনেক যাচ্ছে ভাইয়া।
আচ্ছা ভাইয়া, ভুল হয়ে গেছে ভাইয়া, সরি। ঠিক আছে ভাইয়া, না না ভাইয়া, আর হবে না, আর হবে না।
তাহলে এই কাজটা আর কি কখন করবেন? হ্যাঁ? নগরবাসীর অভিযোগ, দায়িত্বশীল সংস্থা পরিকল্পনাহীনভাবে এই ইউটার্ন তৈরি করেছে, আর যার ফলে প্রতিদিনই জীবন ঝুঁকির মুখে পড়ছে সাধারণ জনগণ। স্থানীয়দের দাবি, দ্রুত এই ইউটার্ন সরিয়ে নেওয়া অথবা কার্যকর নিয়ন্ত্রণ ব্যবস্থা না আনলে সামনে আরও বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। পরিকল্পিত উন্নয়নের বদলে অপরিকল্পিত অবকাঠামো তৈরির কারণে চট্টগ্রাম নগরবাসীকে প্রতিনিয়ত মূল্য দিতে হচ্ছে প্রাণ ও সম্পদের ক্ষয়ক্ষতিতে। অথচ উন্নয়নের মূল লক্ষ্যই হওয়া উচিত মানুষের ভোগান্তি কমানো। লালখান বাজারের এই ঝুঁকিপূর্ণ ইউটার্ন সেই প্রশ্নকেই আরও সামনে নিয়ে এসেছে। রাহাত হাসান, বিশেষ প্রতিবেদন, চিটাগং লাইভ।